আজ আমি সম্পূর্ণ নিরামিষ পনিরের পোলাও বানিয়ে দেখাবো, ভীষণ সুস্বাদ। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি পনিরের পোলাও বা ছানার পোলাও বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে গোবিন্দভোগ চাল। আমি গোবিন্দভোগ চাল দিয়ে পোলাওটা করব, আপনারা বাসমতি চাল দিয়ে করতে পারবেন। আমি এখানে 2 কাপ চাল নিয়েছি, তিন চারবার ধুয়ে পরিষ্কার করে আমি একটা ছাঁকনির মধ্যে রেখেছি, জল ঝরে গেছে, এটা আগে থেকে করে রেখেছি। এবারে নিয়েছি আমি এখানে 200 গ্রাম পনির। এটা ঘরে বানানো পনির। আমি অন্য কোনো দিন এই রেসিপিটি শেয়ার করব। আমি ঘরে বানিয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি। বন্ধুরা, আমার জলটা একদম ঝরে গেছে, দেখেন ঝরঝর হয়ে গেছে। এবারে তার মধ্যে কয়েকটা মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ আদার রস। আদাটাকে গ্রেট করে আমি রস নিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো অল্প গরম মশলার গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দেবো নুন, অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আদার রস, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, নুন, এই চারটি উপকরণ দিয়ে এই ভেজা চালটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে এটা আমি এবারে ঢেকে রেখে দেবো। বসিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। এবারে তার মধ্যে দিয়ে দেবো আমি এক মুঠো কাজু, এক মুঠো কিশমিশ। দিয়ে কয়েক সেকেন্ড এটা ভেজে নেব। চুলার আঁচটি মিডিয়ামে রেখে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প রিফাইন অয়েল দিয়েছি। এবারে পনিরের পিসগুলো ভেজে নিচ্ছি। অল্প নুন দিয়ে দিলাম উপরে। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি আপনারা যে কোনো পূজার মধ্যেও করে দিতে পারবেন ঠাকুরকে, বা কোনো নিরামিষ দিনেও খেতে পারবেন রান্না করে। খুব সুস্বাদ একটি রেসিপি।
সামান্য উপকরণ দিয়ে হয়ে যায়। এবারে আমি এগুলো দু সাইড অল্প ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার দু সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পনিরের পিসগুলো নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলের মধ্যে, পনিরের ভাজা তেলের মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে দিলাম 1 চামচ। আপনারা সম্পূর্ণ ঘি দিয়েও করতে পারবেন, আমি দুটো মিলিয়ে করছি। এবারে কয়েকটা ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা, চার টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, চারটে এলাচ দিয়ে আমি 4-5 সেকেন্ড ভেজে নিচ্ছি। এবারে এই চালটা দিয়ে দিচ্ছি। মশলা মাখানো চালটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি রান্না করছি। এবারে ভালোভাবে ভেজে নিচ্ছি চালটা ঘির মধ্যে। সামান্য উপকরণ দিয়ে হয়ে যায় বন্ধুরা। এই পনির পোলাওতে নারিকেল কুড়ানো দেওয়া যায়, আমি দিচ্ছি না। খুব একটা মশলা প্রয়োজন হয় না। বন্ধুরা, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই চালের মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপ চাল আছে, আমি 2.5 কাপ জল দেব। 2 কাপ জল দিয়েছি, আর দুধ তো আছেই, তাই আর জল দিলাম না। 2.5 কাপ। চিনিটা পরে আমি অ্যাড করব। এবারে ঢাকা দিয়ে দেব। চুলার আঁচটি মিডিয়ামে রেখে আমি রান্না করব। বন্ধুরা, 10 মিনিট পর আমি এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। এখনও পুরোপুরি হয়নি, দেখেন ভিজা ভাব আছে। এবারে এগুলো আমি অ্যাড করে দিচ্ছি পনির।
কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম, এগুলো অ্যাড করে দিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প গরম মশলার গুঁড়ো। অল্প ভিজা ভাব আছে। এবারে আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। মোটামুটি হয়ে গেছে বন্ধুরা, আরও 5 মিনিট ঢেকে রেখে দিলে হয়ে যাবে। আরও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি আসছি। বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট আমি আরও রান্না করেছিলাম। দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে আমার পোলাওটি, পনির পোলাওটি একদম রেডি। এবারে আরও 5 মিনিট আমি ঢেকে রেখে দেবো গ্যাসটা অফ করে, তারপর আমি সার্ভ করব। স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপর আমি সার্ভ করব। বন্ধুরা, আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করেছি, দেখেন কত সুন্দর হয়েছে, খুব ঝরঝরে হয়েছে পোলাওটি। আজকে রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একবার করে দেখবেন এভাবে সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেও রান্না করে খেতে পারবেন।